ভগবানপুরে সঙ্গীত শিল্পী লগ্নজিতাকে গান গাইতে বাধা, হেনস্থার অভিযোগ, মারধরের চেষ্টায় অভিযোগ করলেন সঙ্গীত শিল্পী লগ্নজিতা। ইতিমধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। শনিবার রাতে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে সাউথ পয়েন্ট পাবলিক স্কুলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করছিলেন শিল্পী লগ্নজিতা চক্রবর্তী। সেই সময় সেখানকার এক আয়োজক, যার নাম মেহবুব, মঞ্চে উঠে বলে লগ্নজিতা নাকি সেকুলার গান গাইছেন। এরপর তার উপর চড়াও হন বলে অভিযোগ। স্থানীয় থানায় অভিযোগ দায়ের করতে গেলে সেই অভিযোগ নিতে চায়নি বলে জানান গায়িকা। পরে অবশ্য জেলা পুলিশ তৎপর হয়। সকাল থেকে ফোনের সুইচ বন্ধ করে রেখেছিলেন অভিযুক্ত এবং পালিয়ে বেড়াচ্ছিলেন। অবশেষে পুলিশ গ্রেপ্তার করে মূল অভিযুক্তকে।
গতকাল যে ভগবানপুর যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে কি স্টেপ?
না, এটা দুর্ভাগ্যজনক আছে। আমরা প্রাথমিক তদন্তে যেটুকু পেয়েছি তাতে ওই যে মেহবুব মল্লিক বলে যে আছে, ও যে যেভাবে ইন্টারাপ্ট করে বা শিল্পীর সঙ্গেও আমরা যখন থেকে জেনেছি তখন থেকে ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, যেটুকু জেনেছি যে যেভাবে উনি ইন্টারাপ্ট করেছেন এবং যেভাবে মারমুখী হয়ে উঠেছিলেন, তো সেটাকে আমরা ডেফিনেটলি কগনিজেন্সে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করতে বলি ওসিকে এবং তখন থেকেই রেড শুরু হয়। হি ওয়াজ অ্যাবসকন্ডিং। আমরা সকালে ওকে অ্যারেস্ট করেছি। তারপরে আমরা ওটা কোর্টের কাছে ফরওয়ার্ড করে আমরা কাস্টাডিতে নেবো, প্রেয়ার থাকবে আমাদের রিমান্ডের এবং আরও যা আছে পুরো যে ঘটনার সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা তদন্তে আমরা আনার্থ করার চেষ্টা করব। ঠিক আছে, এটাই আছে। এবং যেটুকু একটা থানার তরফেও ইনিশিয়ালি যেটুকু আমাদের কথা বলে মনে হয়েছিল যে ওনার শিল্পীর তরফে ওনার মনে হয়েছিল যে it could have been handled in a better way. So আমরা এসডিপিও লেভেলে অফিসারকে দিয়ে আমরা ওসির এগেনস্টেও একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি আমরা ইনিশিয়েট করেছি। যেরকম ফাইন্ডিংস থাকবে সেই অনুযায়ী আমরা স্টেপ নেব। আমরা এটা we want to make sure যে the faith that she has reposed in us, উনি পুলিশের উপর আস্থা রেখেছেন, we are not going to let her down. Thank you.
আপনি কি গরমের আগে চাইছেন নতুন ব্যবসা তৈরি করতে বা চাইছেন আপনার ব্যবসার অল্প খরচে আরো প্রফিটেবল করতে? তো চলে আসুন কমফোর্ট এন্টারপ্রাইজে। এখানে শুরু হয়ে যাচ্ছে ফ্যানের মূল্য মাত্র তিনশো নব্বই টাকা থেকে। এখানে আপনি নতুন প্রযুক্তির বিএলডিসি ফ্যান পেয়ে যাচ্ছেন যা মাত্র থার্টি ওয়াটের, যাতে আপনার সাশ্রয় হবে বছরের অর্ধেক ইলেকট্রিক বিল। এছাড়াও আপনি এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্যানের ওপর এক থেকে দু বছরের ওয়ারেন্টি। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভ্যারাইটি আইটেমের ফ্যান, যেমন আপনি পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা থেকে টেবিল ফ্যান, পেয়ে যাচ্ছেন সিলিং ফ্যান মাত্র ছশো ষাট টাকা থেকে, পেয়ে যাচ্ছেন বুলেট ফ্যান মাত্র আটশো টাকায়, থাকছে ফারাটা ফ্যান মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট। এই সমস্ত কিছু থাকছে স্পেশালি ডিলার্সদের জন্য। যারা আমাদের কাছে ডিলারশিপ নেবেন তারা কোম্পানি থেকে পেয়ে যাবেন সেল সাপোর্ট, সঙ্গে থাকছে পার মান্থ ট্যুর প্যাকেজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওপর up to fifty to sixty percent profit margin পেয়ে যাবেন। এছাড়াও আপনি কোম্পানি থেকে ক্রেডিট সাপোর্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসুন কমফর্ট এন্টারপ্রাইজে। যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.